আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা আতা আমরুল্লাহি ফালা তাস্তা'জিলু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের বিষয়বস্তু ভবিষ্যৎ নিয়ে বিচলিত হবেন না। আজকে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, যাবতীয় বিষয় একজন মাখলুক বা একজন মানুষের তিনি প্রতিটি বিষয় নির্ধারণ করে রেখেছেন। আজকে আমরা পৃথিবীতে চলার ক্ষেত্রে, নিজের জীবনকে পরিচালনা করার ক্ষেত্রে আমরা ভবিষ্যৎ নিয়ে সবচেয়ে বেশি বিচলিত হয়ে থাকি। যে বর্তমান যে অবস্থায় রয়েছি সেই অবস্থানে খুশি না হয়ে আমরা ভবিষ্যতে কি করব বা ভবিষ্যতে আমার কি হবে এই বিষয়টা নিয়ে আমরা খুব বেশি বিচলিত হয়ে থাকি। একটি কথা মনে রাখবেন, আপনি একটি গাছ লাগালেন, গাছ লাগার পরে ফল হলো, ফল পাকার পূর্বেই যদি আপনি গাছটা কেটে ফেলেন তাহলে হলো না। আজকে আপনার মাথার ওপর যে সূর্য প্রতিদিন পূর্ব থেকে পশ্চিম দিকে যায়, পশ্চিম থেকে এভাবে পরবর্তী দিন আবার পূর্ব দিক থেকে উদিত হয়, আপনি কি নিশ্চয়তা দিতে পারবেন এই সূর্য আবার আপনি পরের দিন দেখতে পাবেন? কখনোই এটা আপনি নিশ্চয়তা দিতে পারবেন না। ইসলাম ধর্মের মূল আকীদা বিশ্বাস হচ্ছে, আপনি যদি বর্তমানকে পুরোপুরিভাবে সম্মান, মর্যাদা এবং গুরুত্ব না দিয়ে ভবিষ্যতের বিষয় নিয়ে আপনি বিচলিত হন, তাহলে আপনি ইসলাম থেকে অনেকটা ইসলামী যে দিক নির্দেশনা সেটাকে আপনি অমান্য করে বসলেন। তাই বর্তমানে যে অবস্থানে আছি আমরা সেটাকে গুরুত্ব দিতে হবে। গুরুত্ব দেওয়ার পাশাপাশি আমাদেরকে ভবিষ্যৎ নিয়ে মানে অত বিচলিত হওয়া যাবে না। আজকে আমরা লক্ষ্য করি যারা ভবিষ্যৎ নিয়ে আমরা এত বিচলিত যে এমনও আসে যে আগামী মাস বা আগামী বছর ক্ষুধার্ত থাকব, আগামী একশো বছর পর আমার সন্তান, আমার যারা বংশধর তারা কোন অবস্থায় থাকবে এটা নিয়ে আমি বিচলিত হই। অথচ যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন, তিনি আপনার রিজিক তিনি নির্ধারণ করে রেখেছেন, কি পরিমাণ আপনি রিজিক ভক্ষণ করবেন। বিন্দু মাত্র রিজিক আপনি বেশি গ্রহণ করতে পারবেন না, আবার বেশি কমও রেখে যাবেন না। যেটা আপনার জন্য বরাদ্দ, যেটা আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন সেটাই আপনি ভক্ষণ করবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আতা আমরুল্লাহি ফালা তাস্তাজিলু, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রতিটি বিষয়ের ফায়সালা আসেন, আসবে। অতএব তোমরা ত্বরান্বিত করো না, তাড়াতাড়ি করবে না, ধীর স্থিরভাবে প্রতিটি কাজ আমাদের বাস্তবায়ন করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে। আমরা বর্তমানকে বেশি গুরুত্ব দিয়ে সেই হিসাবে আমাদের জীবনকে পরিচালিত করব। ভবিষ্যৎ আল্লাহ রাব্বুল আলামিন সেই সেতুবন্ধন যেটা আপনি চিন্তা করছেন সে পর্যন্ত পৌঁছতে পারবেন কিনা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। অতএব বর্তমানের প্রতি আমরা সদয় হয়ে, যত্নবান হয়ে নিজের জীবনকে পরিচালনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আখিরান আকুলু কওলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।